প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেশের বর্তমান উত্তপ্ত পরিস্থিতি নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগে কি বিশৃঙ্খল অবস্থা চলছে। যে কোনো মুহূর্তে যে কোনো কথায় যে কেউ রাস্তা বন্ধ করে দিতে পারে, নাগরিক অধিকার হরণ করতে পারে। জনগণ ফুঁসে উঠছে, ক্ষেপে গেছে, নির্দিষ্ট গন্তব্যে যেতে পারছে না, মানুষকে বাধা দেয়া হচ্ছে। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় রাস্তা বন্ধ করে দেওয়া হয়, মিছিল করা হয়, মিটিং করা হয়। ওয়াই? কেন মিটিং করে, কেন মিছিল করে? সেটা কি জনগণের দাবি নাকি তাদের নিজস্ব দাবি? জনগণকে নিয়ে তো তারা কথা বলে না। আরেকটা উত্তপ্ত পরিস্থিতি যে কারণে হয়েছে সেটি হচ্ছে সেনাবাহিনী পক্ষ থেকে গোপালগঞ্জের ব্যাপারে প্রেস কনফারেন্স করা হয়েছে। গোপালগঞ্জে তারা আত্মরক্ষার জন্য বল প্রয়োগ করেছেন। নিজেদের আত্মরক্ষা নাকি এনসিপির আত্মরক্ষা? এনসিপির সদস্যদের রক্ষার জন্য, আত্মরক্ষা হয় না, রক্ষার জন্য তারা বল প্রয়োগ করেছেন। ওই কয়জন যারা মারা গেছে, 4-5 জন, তাদেরকে জিন এসে খুন করে গেছে। সেনাবাহিনী খুন করে নাই, এনসিপির কেউ খুন করে নাই। ওই চারজনকে আমাদের ইব্রাহিম হুজুর সাহেবের জিন বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে, তারা খুন করে চলে গেছে। সেনাবাহিনীর কোনো দায় দায়িত্ব নেই, তারা কোনো নাকি অস্ত্র ব্যবহার করে নেই। এখন এনসিপির গোপালগঞ্জবাসী তো আক্রান্ত, তা আপনারা গোপালগঞ্জের এতগুলো মানুষ, তাদের আত্মরক্ষার জন্য আপনারা যাবেন না? আপনারা এনসিপির আত্মরক্ষার জন্য এত উঠে পড়ে লেগেছেন কেন? এখন যে কথাটি বলতে চাই যে একটা কি হয়েছে, আমার দেশ নামে একটা পত্রিকা আছে, আপনারা জানেন, এবং সেটির সম্পাদককে সেটিও আপনারা জানেন, জনাব মাহমুদুর রহমান। তিনি কোন মেন্টালিটির সেটাও দেশবাসী জানে। এবং তারা একটা প্রতিবেদন করেছিল যে 8ই জুলাই বসুন্ধরার কোন কনভেনশন হলে নাকি আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে আন্দোলন সমবেত হয়েছে এবং সেনাবাহিনীর এক রানিং মেজর সে নাকি ট্রেনিং দিয়েছে। আচ্ছা, সেই পত্রিকা, সেই ভিডিও আমরা দেখেছি, পত্রিকায়ও এসছে, আমার দেশ পত্রিকায় এসছে শুধু, আর কেউ নিউজ করে নাই। সেই পত্রিকার ডিরেকশন অনুযায়ী আজকে 8 তারিখের পরে আজকে 31 জুলাই আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে। সেনাবাহিনীর মেজর সাদিককে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এতদিন তারা দেখেন নাই? পত্রিকার রিপোর্ট অনুযায়ী তারা যদি তখন যেতেন, আর পত্রিকার রিপোর্ট করেছেন যিনি, এই পত্রিকার মালিক হচ্ছেন তিনি নিজেই একজন কি, অনেকে অনেক কথা বলে, কেউ বলে জঙ্গি, কেউ বলে তিনি এক্সট্রিমিস্ট, মাহমুদুর রহমান সাহেব। যাই হোক, সব কিছু মেটিকুলাস ডিজাইন। বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, সাধারণ মানুষকে গ্রেফতার করতে হবে, এটাই উদ্দেশ্য। সেনাবাহিনীও একসাথে লেগেছেন, উঠে পড়ে লেগেছেন গ্রেফতার করার জন্য।
রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন একটি কনভেনশন সেন্টারে গোপন বৈঠক আয়োজনের অভিযোগে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ ও সহযোগী সংগঠনের ২২ নেতাকর্মীকে এরই মধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। আজকে এই ঘটনায় এক মেজর পদমর্যাদার সেনা কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী। সেনাবাহিনী ও পত্রিকার ডিরেকশন অনুযায়ী কাজ করছে। আচ্ছা, রানিং সেনাবাহিনীর সদস্য সেখানে ট্রেনিং দেবে, এটা কি সম্ভব? অবসরপ্রাপ্ত হলে এক কথা ছিল, সেনাবাহিনীতে তিনি এখন কর্মরত, তার জীবনের সে এই কাজে যাবে, কাউকে প্রশিক্ষণ দিতে যাবে? সেনা সদরের আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এইসব তথ্য জানানো হয়। সেনা কর্মকর্তারা জানান, অভিযুক্ত মেজর সাদিকুল হক সাদিক সেনা হেফাজতে রয়েছে, তার বিরুদ্ধে তদন্ত চলছে। এই ঘটনায় ভাটারা থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হয়েছে। অভিযোগ বলা হয়, ৮ জুলাই বসুন্ধরার কেভি কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত বৈঠকে নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগ, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা ও তৃণমূল কর্মীরা অংশ নেন। আচ্ছা, সেখানে সরকার উৎখাত ও শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে ষড়যন্ত্র ও নাশকতার পরিকল্পনা করা হয়। আচ্ছা, ঠিক আছে, বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে, তারা কি ষড়যন্ত্র করেছিল এখন বলুক। এখন তো তাদেরকে রিমান্ডে নেবে, তারা না করলেও বলবে আমরা করেছি। সেনাবাহিনীর ওই যে মেজর, তাকে কোর্ট মার্শাল দেবে, সে এখন কিছু না করলেও সে বলবে আমি করেছি। ষড়যন্ত্র কোথায়, কিভাবে রাস্তাঘাট বন্ধ করে মানুষকে কষ্ট দিয়ে দেশবাসী ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছে, মানুষের ভিতর থেকে কথা বলা বের শুরু হয়েছে এবং কিছু বললেই বলে আওয়ামী লীগ করে। আপনি যখন কোনো জবাব দিতে পারবেন না তখন বলবেন আওয়ামী লীগ করে। ওই এনসিপি যখন কোনো জবাব দিতে পারবে না তখন বলবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ। ওই কিছু যখন দাবি নিয়ে মানুষ, সাধারণ মানুষ মাঠে নামবে, তাদেরকে বলা হবে আওয়ামী লীগ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আওয়ামী লীগ করাও অপরাধ না। আওয়ামী লীগ করে রাস্তায় যদি কথা বলা হয়, দেশবাসীর পক্ষে কথা বলা হয়, সেটাও কোনো অপরাধ না। আপনারা নিষিদ্ধ করে দিয়েছেন আপনাদের কাছে। আর কেউ আওয়ামী লীগ না করলেও তাও তাকে আওয়ামী লীগ ট্যাগ দেওয়া হয়, ছাত্রলীগ ট্যাগ দেওয়া হয়। সাধারণ মানুষ এখন কোনো কথা বলতে পারে না, কোনো ন্যায্য দাবিও কেউ এখন আর উপস্থাপন করতে পারে না। ডক্টর ইউনূস সাহেবের দেশ, ডক্টর ইউনূস সাহেবের বাংলাদেশ এই অবস্থায় চলতে পারে না। সাধারণ মানুষ বাংলাদেশকে রক্ষা করবে।